খালেদা জিয়ার ভয় নাই, আওয়ামী লীগের গুন্ডারা গুন্ডামি আর করিস না, খুনি হাসিনার চামড়া, খুনি হাসিনার চামড়া, খুনি হাসিনার আস্তানা, আওয়ামী লীগের কালো হাত, ছাত্রলীগের কালো হাত, জিয়ার সৈনিক, ধর ধর আওয়ামী লীগ ধর, ধর ধর আওয়ামী লীগ ধর, দইরা দইরা জবাই কর, একটা দুইটা গুন্ডা লীগ ধর, ধর ধর ছাত্রলীগ ধর, ধর ধর আওয়ামী লীগ ধর, দইরা দইরা জবাই কর। লড়াই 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 চাই, কেই বলে রে জিয়া নাই, লাল সবুজের পতাকায় আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় এ ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, সেনা লড়বে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, খালেদা জিয়ার স্মরণে, তারেক জিয়ার স্মরণে দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, ভয় করি না বুলেট বোমা, আওয়ামী লীগের রাস্তা না, গুন্ডা লীগের রাস্তা না, ধর ধর আওয়ামী লীগ ধর, দইরা দইরা জবাই কর। দেশ গড়েছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, জিয়ার সৈনিক এক হও লড়াই করো, ভয় করে না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা। আজকের কর্মী সভা, আজকের কর্মী সভা, যুব দলের কর্মী সভা। এই সারা বাংলাদেশ কোন নেত্রী আছে? এই আওয়ামী লীগ পতন কোন নেত্রী আছে? এই সেই নেত্রী জিয়া, খালেদা, তারেক তারেক খালেদা জিয়া খালেদা খালেদা। এই উনপঞ্চাশ যুবদল, যুবদল উনপঞ্চাশ যুবদল উনপঞ্চাশ যুবদল যুবদল উনপঞ্চাশ যুবদল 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 খালেদা জিয়া তারেক তারেক খালেদা জিয়া।
রহমানির রাহিম। আমি আসলে ভালো করে কথা বলতে পারতাছি না। ঘটনা হইতাছে, আমি একটাই রিকোয়েস্ট করব বড় বড় সিনিয়র নেতাদের, আপনারা কমিটি দেওয়ার আগে অন্তত একবার ভাববেন যে রাজপথে কে ছিল আর কে থাকে। আপনারা ওইভাবে কমিটি না দিতে পারলেও অন্তত পরীক্ষা নিয়ে অন্তত কমিটি দেন, দেখেন কে কে রাজপথে ছিল, কে জেল খাটছে, কে যুদ্ধ করছে। যদি এইভাবে যদি কমিটি না দেন, এই দল ঠিক মতো কেউ চালানোর মতো ক্ষমতা কারো নাই। আমার কথা হইতেছে একটাই, আমার একটাই দাবি, আপনারা কমিটি দিবেন ভালো কথা, আপনারা ভালো করে বাছাই বাছাই করেন, তারপরে দেখেন যে কে আসলে মনে করেন যে এই জিয়ার আদর্শের সৈনিক, আপনারা তারাই কমিটি দেন যে নাকি মনে করেন যে আপনার এই মুহূর্তে যে দলের জন্য পরিশ্রম করা শিখছে, যারা নাকি মনে করেন যে দলের জন্য জীবন দিতে বাজি আছে, যারা নাকি মনে করেন যে আপনার দলের লিগে সব আত্মত্যাগ করার দিকে রাজি আছে, আপনারা তারাই কমিটি দেন। নতুন একজন লোক আসলো, আপনারা ধইরা কি করেন, বুকে টাইনা নেন, তারে চিনেন না, সে কোনো রাজপথে ছিল না, কোনো কিছু জানে না, কোনো কমিটির নাম জানে না, কোনো নেতার নাম জানে না, অথচ আজকে তারা সভাপতি, সেক্রেটারি। আর হিংসার রাজনীতি বন্ধ করে সঠিক রাজনীতি করেন। মানুষের ভিতরে হিংসা রাখা ভালো না, আপনারা কেউ হিংসা করবেন না। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ।